হলো আরে ফোন দিছে, আব্বু আরো দোয়া করে না, রুল নগে একই পারলাই। এক আব্বা এক হচ্ছে এক হচ্ছে, আল্লাহ আর হতে এক বানাইও না। আর বউ আর ঠেলা দে, কিতে কয় কিতে কয়, আরো বহুত কইছি এটা কইতাম না, ও তো করে যেটা কয়, ওই কখন বাড়ি যেটা ভাবি এখন নাক ঠেলা দি কয়, শুধু বেটার কোন নাকে জানে, বেডিরা কবাদে কুত্তা কয়, আঙ্গরে কিনলে কুত্তা কয় আল্লাহ কইতে পারে। এরকম বেটা করে কুত্তা কন্যা মহিলা আমাদের ছাটখিল নাই রে। খবর ভাই তো শর্মে কয় না, ভাবি তো ভিডিও চাইবই, আল্লাহ কয় না, তুমি আরে বদনামি করলে কা তাই কই হুতরে এক হচ্ছে এক হচ্ছে এক হইলে বিপদ, তুই সমানে হিসে থাক হিসে থাক। ডক্টর ইউনুস সাহেব হচ্ছা নোবেল প্রাইজ পাচ্ছা, হেমি আঙ্গ চল্লিশ কোটি বাঙালির চালাইতে অন বোঝের পুরা পৃথিবীতে মুক্ত বিহঙ্গের মতো ছিল। এক একটা বক্তৃতা দিয়ে পঁচাত্তর হাজার ডলার পাইতো এক ঘন্টা, আর আঙ্গ চাকরি দিয়ে করি এমনি টিয়া এক লাখ। কত কষ্টে হেমিয়া আছে জীবনে, কইতে আছে মনে মনে আল্লাহ কিনলে এই বুড়া কাটালের দায়িত্ব নিলাম। উনি হার্ট অ্যাটাকও করছে, মধ্যখানে উনি মরে যেতে লাগছে, গোপন রাখছে রাষ্ট্রীয় স্বার্থে। আল্লাহ আমার প্রিয় শিক্ষককে আপনি নেখায়াত দেন। কেন তারে ভালোবাসি, তাকে কোনোদিন দেখি নাই, বুঝবি একদিন প্রেসিডেন্ট পাইবি, এরকম স্কলার পাইতি না। বহু বছর পর আমার লাইফে সবচেয়ে শিক্ষিত মানুষ পাইছি। দেখছ তুই প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কিভাবে বম্ব স্টিক দেয়, শুধু সে দুইটা বছর থাক না, তারের মতো সোজা করিয়ে লেব। আমার দেশের আকাশ সীমা রাডারের ব্যবসা করে দাদারা। একটা বিমান এক ইঞ্চি জায়গা আমার ফ্লাই ইউজ করলে পাঁচশো ডলার অটো আমাদের যোগ হয়ে যায় ব্যাংকে, আর হে টাকা হে তারা লই যায়, দিছে রাডারে করে নেট আশি পার্সেন্ট ওরা ইউজ করে বিনা শুল্কে। কত দিক দিয়ে আমরা শেষ করছে। আমাদের সরকারি বই এনডিএ থেকে ছাপায়। ষোলো বছর বলছি এনডিএর বিরুদ্ধে, আমি জানি এনডিএর বিরুদ্ধে কথা কইলে আমাদের কল্লা থাকতো না। যত বক্তা এনডিএর বিরুদ্ধে কথা কইছে তাদের ফিরে চামড়া ছিল না। এ কাজী ইব্রাহিম সাহেব বলছে জেলো, উনি কান্দি দিছে, ওনার হাতটা চেঁচিয়ে এলেছে, যে হাত দিয়ে সহিয়াল বোকারি উল্টাইতো, কত কষ্ট উনি কান্দি দিছে। আমির হামজা ভাইরে কেন জেলে নিছে? যত লোক আপনার শুধু এই খুলনা ফোর্ট নিয়ে কথা বলছে, ডাইরেক্ট তারে ফিডাইয়া জেতা হাফের মতো ফিডে মারিয়ে এলেছে। কথা ঠিক কিনা? এই ডক্টর ইউনুস দেশটারে ট্রিটমেন্ট করতেছে, তার ভিতরে কইছে হুত হচ্ছে হচ্ছে কান্তি আসি আর কইয়া, আর বউ হেদিন না আর মেসেজ দিছে, এখন মুই মধ্যে ওয়াজ করিয়ে রেজাল্ট হাঁটা দিছে, কান্নার দোয়া কবুল ন, এখন কিতা কবুল ন, ক হেতে তো রোল নম্বর এক হয়ে গেছে।
অন আর ডরে কইতেছে না। আর যা কই আজ যার মাদ্রাসা বেগুনের বিরিয়ানি খাবার লাগছে, আমি ডরে চলিয়েছি আর গা কাফের এত কত হুজিও। প্রিন্সিপালের কইছি ওই আজ অধ্যাপক হয়েছি, আমার যে স্ট্যান্ড করছে, আর বাড়ি লাকসামের কাজ দিচ্ছি, আর আর খোলা যে রোল নম্বর এক হয়েছে ষাটটা মিলি বিরিয়ানি খান, আমি বিল হারা দিও বিল হারা দিও। তো একই বিপদ হচ্ছি নাই, এক হচ্ছে এক হচ্ছে রোল নম্বর একই বেলায় কত চেষ্টা করার লাগে হোলানোর মরণ। আল্লাহ কবুল করাটাই বড় কথা। আরো জোরে কও। তো কেন বলছি ডক্টর ইউনুস সাহেব কত কষ্টে আছে তো করলে, তোরা দোয়া কর, দেশটার জন্য দোয়া কর। কোন হাদিস থেকে গেছিলাম? হ্যাঁ, এই মানুষ এইভাবে ফেতনা তারা আটকে যাইব কই। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আর মানুষ নিরুদ্দেশ হইতে চাইব, এ কথা তো বুঝদি না আবিতিরা। আড়া যারা বিয়ে করছি আড়া জানি, বাড়িত বেডিতের এর ইস্তারির ডলা কাপড় কি হয়? সোজা হয়, আর স্ত্রীর ডলা জামাই সোজা। স্ত্রীর ডলা জামা সোজা, স্ত্রীর ডলা জামাই সোজা। শুধু রশিয়ার দীর্ঘিকার পাল্টিব, ঠিক নি রে? ওইসা মানুষ কব তো সৌহত জিমুই দেখতাম সৌদের জন্য। আমার এক মামা ফোন দিছে, ক বাগিনা মনে কয় এক দেশে চলে যাইতা, আমি ইন্দোনেশিয়া গেছি মনে করছি আর এক দেশটা তো আইতাম না, বিশ্বাস কর আইতাম মনে কয় না, ডরে আইতাম মনে কয় না। দেশে ফেতনা তো কি ফেতনা, এই যে ওয়াজিগান করি এদিকে সব নোট করতে আছে তো তারা, এরপর আঙ্গরে রেজি রেজি করিব, ঠিক কি না? ওই বাইরে একই মিলে তা করে লই আনবো, সব তলে তলে সমঝোতা হইতে আছে, ঠিক কি না? লই আনবো, আনি কইব হুজুর ধর বস্তা বড়। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال لا يأتين على الناس زمان يتمنى المرء أنه في فلك مشعور هو وأهله يموز بهم في البحر من شدة ماء من شدة ما في الأرض من البلاء. ضعيف কিতাবুল ফাতাহ। দুনিয়াতে মানুষ পারিবারিক নির্যাতনে, রাজনৈতিক নির্যাতনে, রাষ্ট্রীয় নির্যাতনে, মাদ্রাসা মসজিদ, তারপরে বিভিন্ন জায়গা ব্যবসা প্রতিষ্ঠানের নির্যাতনে চাইব ফত যতটুকু চোখে দেখা যায় দাই যাইবে করলে চাইব। অনেক মানুষ যারা সাংসারিক বিপদে আছে, যারা মামলা খাইছে, বয়ে নারী নির্যাতন মামলা দিছে, শুধু হেতা করে হেতের জিজ্ঞে কত অশান্তিতে আছে, মহিলার নাম উঠল হাতে ডরায়, ঠিক কি না? খবর লয়েছে এক একজনের শেয়ার করিস, কত কষ্টে তারা আছে, শুধু শর্মে পাইতেছে না, নিজের বিয়ে লাখ ছেলে মেয়ে না সংসারটা থুই হাতে দায় যেতে কই। অনেকে ঋণের জ্বালা নিরুদ্দেশ, ঋণের জ্বালা অনেকে তো নিরুদ্দেশ হয়ে গেছে ক্ষমতা চালায়, কিনলে এত ক্ষমতা ইউজ করলাম, আজ যদি ক্ষমতা এভাবে ইউজ না করতাম ভালাই আসিলাম, ঠিক কিনা? গেছে গো আর আয়তো না, তোরা তো কস তারা আইব, আয়তো না আর হ্যাঁ না মারণ লাগতো না, এমনি মরে যাবে গো তারা। আল্লাহ তা করে কবুল করুক, হেদায়েত করুক, আবার তওবা করি আমাদের কাছে চলে আসুক, এটা পড়ে আমিন। এইভাবে অনেকগুলো ফেতনা খুতবাতে লিখে দিছি, আল্লাহ আমাদেরকে কবুল করুক, ফেতনা থেকে বেঁচে থাকা তৌফিক দেখ। ফেতনাতে বেঁচে থাকার উপায় কি? বেশি বেশি আল্লাহ জিকির, দোয়া দোয়া, আল্লাহ আপনারে বাঁচান না গো, আল্লাহ আপনারে কষ্ট দিয়েন না, রিজিকের, সম্মানের, সম্পদের, ক্ষমতার, ব্যবসা বাণিজ্যের কোন দিক দিয়ে আপনারে বিপদে হালাই না, আর কোন রকম ফার করে জীবনটা শেষ করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।